মুখ্যমন্ত্রী আর রেলমন্ত্রীকে জানাতে বাধ্য হব। যান।
নমস্কার মিস্টার মণ্ডল,
নমস্কার।
আমি একটি দৈনিক সংবাদপত্রের সাংবাদিক। শান্তিনিকেতন এসেছিলাম একটি বিশেষ অনুষ্ঠান কভার করতে। ফেরবার সময় স্টেশনের বাইরে বহু জনসমুদ্র দেখে স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে জলের দাবিতে আপনি নাকি হঠাৎ অনশনে বসেছেন। কি ব্যাপার বলুন তো?
হ্যাঁ বসুন, বসে কথা বলছি। আচ্ছা, আপনি তো সাংবাদিক হিসেবে এই বোলপুর স্টেশনে আরও দু চারবার নিশ্চয়ই এসছেন, তো এখানকার পানীয় জলের যে সমস্যা সেটা নিশ্চয়ই আপনার নলেজে আছে।
হ্যাঁ, তা এসেছি। না না, আসলে আগে কখনো স্টেশন চত্বরে জল পিপাসা পাইনি তো।
ও তাই বুঝি। তা আপনি তো কলকাতা যাবেন,
হ্যাঁ, কলকাতা যাব।
আপনার ট্রেন আসার সময় হয়ে গেছে, আপনি আসুন। ধন্যবাদ।
না না, আপনার অবাক জলপান আন্দোলনের সমাপ্তি না দেখে আমি কিছুতেই যাব না। আর যদি অনুমতি দেন তাহলে আপনাকে কিছু প্রশ্নও করব আমি।
কি করবেন জেনে ছাপবার সময় তো সম্পূর্ণ উল্টোটাই ছাপবেন,
না না, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি সঠিকটাই ছাপতে পারবো, কারণ পত্রিকার সম্পাদক এবং মালিক আমার ভগ্নিপতি।
তাই বুঝি।
হ্যাঁ, সুতরাং আমার লেখায় কেউ কাঁচি চালাতে পারবে না।
আচ্ছা, আপনি প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করুন।
গান্ধীজির কংগ্রেসের প্রতি প্রথম দিকে আপনার আস্থা ছিল, কিন্তু পরে সরে এলেন কেন?
তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে গান্ধীজির চক্রান্তে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সভাপতির পদ হারাতে হয়েছিল। দ্বিতীয়ত, গান্ধীজি তপশিলি সমাজের মানুষকে হরিজন আখ্যা দিয়ে মূল স্রোত থেকে অনেক দূরে সরিয়ে রেখেছেন। তৃতীয়ত, উনিশশো বত্রিশ সালে গান্ধীজি জারবেদা জেলে বসে ঐতিহাসিক পুনা চুক্তির মাধ্যমে দলিত শ্রেণীর মানুষদের মেরুদণ্ড ভেঙে গুড়িয়ে তছনছ করে দিয়েছে। যে মানুষটি সারা জীবন ধরে দলিত মানুষের অমঙ্গল করে এলো, অকল্যাণ করে এলো, সেই কিনা ওই ব্রাহ্মণ্যবাদী মানুষদের পৃষ্ঠপোষকতায় কেমন হয়ে গেলেন মহাত্মা। আর আমি আর ডক্টর বি আর আম্বেদকর সারা জীবন ধরে দলিত মানুষদের কল্যাণের কথা বলতে গিয়ে, ভালোর কথা বলতে গিয়ে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতি মৌলিক অধিকারের কথা বলতে গিয়ে আমরাই কেমন হয়ে গেলাম দুরাত্মা, সাম্প্রদায়িক। কি বিচিত্র এই দেশ।
কিন্তু আমার মনে হয় গান্ধীজি আপনার প্রতি বেশ সহৃদয়বানই ছিলেন।
কি করে বুঝলেন? মিস্টার গান্ধীজি কি একান্তে আপনাকে এসব কথা বলেছেন নাকি?
না না, উনিশশো সাঁইত্রিশ সালে কাগজে গান্ধীজির একটি প্রতিক্রিয়া ছাপা হয়েছিল, বিধানসভা নির্বাচনে আপনি বিপুল ভোটে জয়লাভ করেছিলেন বটে। বাই the by, উনিশশো চল্লিশ সালে কলকাতা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আপনি একাধিক বর্ণ হিন্দু প্রার্থীকে বিপুল ভোটে হারিয়ে দিয়েছিলেন। এটা কি করে সম্ভব হয়েছিল?
দেখুন, একটা বিষয় গুলিয়ে ফেললে চলবে না। এই শূদ্র মুক্তি আন্দোলনে আমাদের মূল সংগ্রামটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা কায়স্থদের বিরুদ্ধে নয়। তাই কলকাতা শহরবাসীর কাছে দেশসেবক হিসেবে নিজের স্বীকৃতি যাচাই করতেই আমি ভোট যুদ্ধে নেমেছিলাম।
আপনার দেশপ্রেম এবং সততার প্রতি অগাধ শ্রদ্ধা ছিল বলেই নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শরৎচন্দ্র বসু ভোটারদের কাছে আপনার সমর্থনে আলাদা আলাদাভাবে সমর্থনপত্র বিলি করেছিলেন।
হ্যাঁ, উনিশশো চল্লিশ সালে দর্জিপাড়ায় একটা নির্বাচনী সভা হয়েছিল, আর সেই সভায় শরৎ বসু মহাশয় পরিচয় পর্বে আমার সম্পর্কে যে কী বলেছিলেন তা বোধহয় আপনার নিশ্চয়ই আজও জানা আছে।
হ্যাঁ, নিশ্চয়ই মনে আছে। শরৎচন্দ্র বসু বলেছিলেন, বন্ধুগণ, যদিও যোগেন্দ্রনাথ_মণ্ডল আমাদের কংগ্রেসের কোনো সদস্য নহেন, তিনি জাতীয় আইনসভায় আমাদের বিরোধী দলের হয়ে কাজ করেন। তাহার ন্যায় সচ্চরিত্র এবং দেশপ্রেমিক মানুষ যদি কংগ্রেসের মধ্যে শতকরা দশ জনও থাকতেন তাহলে ভারতবর্ষের চেহারাই পাল্টে যেত।
এহেন শরৎ বসু মহাশয়ের সম্মান রক্ষার্থে আমি তিন নম্বর ওয়ার্ডের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আপামর জনসাধারণের জন্য সেবা করেছি মাত্র।
আর সেই সঙ্গে কর্পোরেশনে পাঁচ শতাংশ সংরক্ষিত কোটা আদায় করে আপনি বহু এসসি এসটি প্রার্থীকে চাকরিতে ঢুকিয়েছেন।
ভালো কথা, এই রিজার্ভেশন প্রসঙ্গে একটা কথা মনে পড়ল। বাংলায় তখন খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেছেন।
আর সেই মন্ত্রিসভায় আপনি সমবায় এবং ঋণদান মন্ত্রী হয়েছিলেন।
তখনকার একটা ঘটনা আপনাকে বলছি।
বলুন।
তখন খাজা নাজিমুদ্দিন সাহেবের বাসভবনে একটা সর্বদলীয় বৈঠক হচ্ছিল। সেই বৈঠকে ধনঞ্জয় রায় মহাশয় আমাকে চুপি চুপি বললেন যে রেশনিং বিভাগে শিডিউল কাস্টদের কোটা ঠিক ঠিক মতো মেনটেন হচ্ছে না। আর শুনি আমার মাথায় রক্ত চড়ে গেল। আমি সরাসরি খাজা নাজিমুদ্দিন সাহেবকে জিজ্ঞেস করলাম, দেখুন, schedule caste communal ratio rule যদি সমস্ত দপ্তরে ঠিক ঠিক মতো ইমপ্লিমেন্ট না হয় তাহলে আমার দপ্তরে একটা চাকরি আমি কোনো বর্ণ হিন্দু বা কোনো মুসলমানকে দেবো না। সমস্ত চাকরি আমি আমার এসসি এসটি ভাই বোনদের দিয়ে অন্য অন্য বিভাগের ক্ষতি সেটা পূরণ করব।
আপনার এই স্পর্ধিত কথা শুনে সকলে হতভম্ব হয়ে চুপ করে থাকলেও মুসলিম লীগের প্রভাবশালী নেতা হামিদুল হক চৌধুরী বলেছিলেন, ঘোষমশাই, আপনি এই বিভেদমূলক কথা উইথড্র করুন।
তা না হলে কি করবেন? আমি যোগেন্দ্রনাথ_মণ্ডল, কারোর লাল চক্ষুকে আমি ভয় পাই না। আরে মিয়া, আমি জনগণের সেবক হিসেবে মন্ত্রিত্ব করি, কারোর গোলাম হিসেবে নয়। পূর্ববঙ্গের সর্বত্র মন্বন্তর, দুর্ভিক্ষ, মহামারীতে হাজার হাজার লোক মারা যাচ্ছে। শ্যামা হক মন্ত্রিসভা সেদিকে ভ্রুক্ষেপ করেনি।
কৃষকদের উন্নতির জন্য কিছু করেনি, শিক্ষা বিস্তারের জন্য কিছু করেনি। আমি বাধ্য হয়ে সেই শ্যামা হক মন্ত্রিসভা ভেঙেছি। দরকার হলে খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভা আমি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে চুরমার করে দিতে পারি। কথাটা মনে রাখবেন মিয়া।
আপনার এই রণংদেহী হুঙ্কারে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বললেন, দেখলেন তো, দেখলেন তো ঘোষমশাই, ওই নমশূদ্রের ব্যাটা কিরম বাঘের মতো আস্ফালন করে বেরিয়ে গেল। আপনি তো জানেন ঘোষমশাই, ওই ব্যাটার জন্যে আমার মন্ত্রিত্বটা গেল। শুনে অতুল্য ঘোষ বললেন, আরে মশাই, আপনাকে বারবার নিষেধ করেছি ওই যোগেন মণ্ডলের পেছনে লাগার চেষ্টা করবেন না। আপনি আমার কথা শুনলেন না। আপনি কি করলেন? ওদের মধ্যে থেকে দু চারজনকে ভাঙিয়ে এনে ওনার পেছনে লাগিয়ে দিলেন। কিছু করতে পারলেন ওর? কিচ্ছু করতে পারলেন না। মাঝখান থেকে আপনার মন্ত্রিত্ব দু দুবার গেল। আরে মশাই, কেন ভুলে যান, আপনার বাবা ডক্টর আশুতোষ মুখোপাধ্যায়, যাকে লোকে বাংলার বাঘ বলে জানে, তিনি ছিলেন আসলে হুগলি জেলার জিরাটের একটি ক্ষুদ্র বনের বাঘ। আর এই যোগেন্দ্রনাথ মণ্ডল বাংলাদেশের বরিশালের আসল রয়্যাল বেঙ্গল টাইগার। এই কথাটা কখনো ভুলে যাবেন না। আর তাই তো ও নাজিমুদ্দিন সরকারকে হুমকি দিয়ে বেরিয়ে গেল।
এই ঘটনার পর আমি যে কত এসসি এসটি ভাই বোনদের রেশনিং বিভাগ সহ কত দপ্তরে চাকরিতে ঢুকিয়েছি তার কোনো ইয়ত্তে নেই। কিন্তু এই মুহূর্তে সবাই আমাকে ভুলে গেছে, মাত্র দু চারজন ছাড়া কেউ আর খোঁজ খবর রাখছে না। অথচ এত অভাব অনটন, থাক সেসব কথা। আচ্ছা সাংবাদিক ভাই, উনিশশো চুয়াল্লিশ সালে ডক্টর বি আর আম্বেদকরকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা হাওড়া স্টেশনে গিয়েছিলাম ওনাকে রিসিভ করতে। সেই ঘটনা আপনার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। সেই সময় একমাত্র রসিকলাল বিশ্বাস ছাড়া বাকি সকলেই ডক্টর আম্বেদকরের কাছে আপনার নামে নালিশ করেছিলেন যে আপনি নাকি সুভাষচন্দ্র বসুর চেলা হয়ে কলকাতা পুরসভায় নির্বাচিত হয়েছেন।
ডক্টর আম্বেদকর বলেছিলেন, মিস্টার মণ্ডল যেভাবে নির্বাচিত হন না কেন তিনি তো গর্হিত কাজ কিছু করেননি যাতে এসসি এসটিদের এতটুকু ক্ষতি হয়। তাই আমি মিস্টার মণ্ডলের আহুত সভায় অবশ্যই যাব।
মহাপ্রাণ, অনেক খুঁজে খুঁজে আপনার লাইগা ডাব জোগাড় করছি, খাইয়ালন।
না বৌদি, আমি তো বলেছি যে স্টেশন চত্বরে সরকারি টিউবওয়েলের জল না খেয়ে আমি অন্য কিচ্ছু গ্রহণ করব না।
স্যার, এসডিও আর ডিএম সাহেব আর্জেন্ট অর্ডার ইস্যু করে দিয়েছেন। যন্ত্রপাতি সহ তিনটে টিউব কল অলরেডি এসে গেছে।
বাহ, চমৎকার।
সাংবাদিক দাদা, আপনি খাইয়া ফেলেন।
না না, বাইরে এতগুলো অনশনরত মানুষের সঙ্গে আমিও না হয় অভুক্তই রইলাম। আপনি ডাবটা ওই বাচ্চা ছেলেটাকে দিয়ে দিন, ওই খেয়ে নিন।
হ্যাঁ বৌদি, আপনি তাই করুন। আপনি এই দাদু ভাইকে দিন।
তুই তাহলে।
খাইয়া ফেলা।
না না
কোন বিয়ানে দুটো পান্তা ভাত খাইয়া আইছস, মুখটা শুকাই গেছে, নে খাইয়া ফেল।
হ্যাঁ দাদু ভাই, তুমি খেয়ে নাও, খেয়ে নাও ডাবটা।
না ঠাকুরমা, না না ঠাকুরমা, তুমি কি ভুইলা গেলা? এই তো প্রায় দুই বছর আগে আমরা প্রায় পাঁচ দিন না খাইয়াছিলাম। শুধু আমরা কেন, আমাকে কলোনির হক করে না খাইয়াছিল। এসে সরকারি ডোল আইলো আর আমরা খিচুড়ি খাইছিলাম হক করে। আর আর এখনই বা কি ভালো আছি, প্রায় মাঝে মাঝেই তো আমাকে না খাইয়া থাকতে হয়।
দাদু ভাই বলিস না রে দাদু ভাই, এ এমন করে বলিস না ভাই, আমি আমি সহ্য করতে পারছি না রে, আমি সহ্য করতে পারছি না। আমি ভারতবর্ষের নিপীড়িত, নির্যাতিত, শোষিত, দলিত, মথিত মানুষদের জন্যই স্বাধীন ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলাম রে, কিন্তু দাদু ভাই সেই স্বপ্ন আমি সার্থক করতে পারিনি রে। ভবিষ্যতে পারবো কিনা জানি না, তবে আমার বিশ্বাস তোর মতো কিশোর যুবকেরাই পারবে ভারতবর্ষের দলিত, মথিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের দুঃখ দুর্দশা দূর করতে। আর এই আশা নিয়ে এখন পরপারের প্রহর গুনছি দাদু ভাই।
মহাপ্রাণ দাদু, মহাপ্রাণ দাদু, তুমিও কাঁদতেছো? তোমার এই লৌহদীপ্ত দেহটার মধ্যে কান্না আছে তাহলে?
আছে রে ভাই, আছে। এক বুক বোবা কান্না এইখানটায়, বুকের মাঝখানটায় জমা পড়ে আছে রে। আমি আমি সারা জীবন ধরে আমার দলিত মানুষদের জন্য কিছুই করতে পারিনি। তাছাড়া দাদু ভাই, আমার তো একটা সংসার আছে, স্ত্রী পুত্র আছে, জাগরণ পত্রিকা আছে, আর আছে আবার দলিত, শোষিত, নির্যাতিত, নিষ্পেষিত, হতদরিদ্র মানুষেরা। এদের জন্য সারা জীবন আপ্রাণ চেষ্টা করেও আমি কিছুই করতে পারিনি দাদু ভাই, কিছুই করতে পারিনি।
দাদু
কত বিনিদ্র রজনী আমার এই ব্যর্থতার কথা ভেবে ভেবে, আমার দলিত মানুষদের কথা চিন্তা করে কত বিনিদ্র রাত যে আমি কেঁদে কেঁদে কাটিয়েছি
কাইন্দো না দাদু, কাইন্দো না।
তা কেউ জানে না দাদু ভাই।
দেখো দেখো, তোমার কান্না দেখা আমাকে কলোনির হক করে কান্দতাছে, আর তুমি কানলে এগো কান্না মুছাইব কেটা? কাইন্দো না দাদু, কাইন্দো না, কাইন্দো না দাদু, কাইন্দো না তুমি।
সত্যি সত্যি দাদু ভাই, আমার তো আমার তো কান্না উচিত নয়, কেননা আমি বিদ্রোহী সৈনিক। কাজী নজরুল ইসলামের ভাষায় আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, যবে অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রড়িবে না, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, সেই দিন হব শান্ত।
আমাকে মাফ করবেন মিস্টার মণ্ডল, আমি আপনাকে আর মাত্র তিনটে প্রশ্ন করব, আশা করি আমাকে নিরাশ করবেন না।
না, আপনি প্রশ্ন করুন, আজ আমি উত্তর দেবো, সব প্রশ্নের উত্তর আমি দেবো। আপনি বলুন।
দেখুন, স্মৃতিধর হিসেবে আপনি যে বহুল প্রচারিত, এ কথা কিন্তু সকলেই জানে।
আর আপনিও যে পূর্ব স্মৃতি উন্মোচনের ক্ষেত্রে একজন সিদ্ধহস্ত ব্যক্তি, সে খবরও কিন্তু আমি ভালো করেই জানি।
Thank you sir, thank you.
Thank you.
আসলে কি জানেন স্যার, রাজনৈতিক নেতাদের সঙ্গে আমাদের মানে এই সাংবাদিকদের এইখানেই পার্থক্য। নেতারা জনগণ।